Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। কিচেন থেকে ব্লগ শুরু করে দিলাম, কারণ আমার আর কাজ কি বলো, সকালবেলা তো কিচেনে আসতেই হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নেই। তো কিচেনে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। আর এদিকে ম্যাগি করছি, কেন জানো তুতান না আজকে ম্যাগি খেয়ে ম্যামের বাড়িতে পড়তে যাবে, ও 9টার সময় ক্লাস আছে, মানে 9টা থেকে ক্লাস আছে। তো তুতান এখন ব্রেকফাস্ট করে ম্যামের বাড়িতে পড়তে যাবে, তাই একদিকে চা হচ্ছে আর একদিকে ম্যাগি হচ্ছে। এই যে এই ওভেনে চা হচ্ছে আর এই দিকের ওভেনে ম্যাগি হচ্ছে। তুতান ম্যাগি খেয়ে এখন ম্যামের বাড়িতে পড়তে যাবে। জানি ম্যাগি খাওয়া ভালো না, তবুও বাচ্চা মাঝে মাঝে বায়না করলে দেওয়া যায়, কোনো ব্যাপার না। তো তার জন্য ম্যাগি হচ্ছে এখন, আর এদিকে চা হচ্ছে। সাবধানে এসো, দৌড়বে না। টাটা। তুতান এখন ম্যামের বাড়ি পড়তে যাচ্ছে। টাটা। এখন আলু ভাজছি। ব্রেকফাস্ট করে সোজা কিচেনে এসে আমার ভাত, ডাল আর ওলের তরকারি হয়ে গেছে। এখন আলু ভাজছি। আর আজকে ব্রেকফাস্টে আমাদের ছিল দুধ আর ওটস। তো দুধ আর ওটস খেয়ে সোজা কিচেনে এসে এই দেখো ওলের তরকারি হয়ে গেছে। এই যে এই দেখো ওলের তরকারি হয়ে গেছে। ওলটা অল্পই ছিল, তার জন্য খুব অল্প তরকারি হয়েছে। মুগ ডাল হয়ে গেছে, এই যে মুগ ডাল, ওলের তরকারি। এখানে ভাত রয়েছে, এই যে এই লাল এটার মধ্যে ভাত রয়েছে, এই ওপরে তো দুধ রয়েছে। আর এখন আলু ভাজছি। যেহেতু আজকে শনিবার, আজকে নিরামিষ, তার জন্য আজকে নিরামিষই সবকিছু করতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। আজকে লাঞ্চ করবার পর জানো তো একটা বিশাল বড় কাজ করেছি, আর সেটা হলো আমার যে এই যে লাল ওয়ালটা না কেন জানি না পুরো সাদা সাদা হয়ে গিয়েছিল জানো তো। তো সার্পের জল দিয়ে আমাকে একজন মানে বুদ্ধিটা দিয়েছিল যে সার্পের জল দিয়ে পুরো তুমি ওয়ালটাকে ক্লিন করে দাও, তাহলে দেখবে একটা ড্যাম ড্যাম পড়া ভাব এসে গিয়েছিল, ওটা মুছে যাবে। তো আমি ওনার কথা মতো ওটাই করেছি। আর সত্যি সত্যি দেখো ওয়ালটা একদম চকচক করছে, দেখেছো? সেই ড্যাম ভাবটা কেটে গেছে। তো এই কাজ করার পর আমার এত হাত ব্যথা করছিল যে আমি চুপ করে শুয়ে পড়েছিলাম, আর কোনো কাজই করতে পারছিলাম না। তো যাই হোক, এখন 6:30 বাজতে চললো। তো এখন আমি কিচেনে চলে এলাম, এবার চা করব, দুধ ফোটাবো, অনেক কাজ বাকি আছে, কিচ্ছু করার নেই। মানে ওই ওয়াল এমন সাদা সাদা একটা ছোপ পড়ে গিয়েছিল, দেখতে সত্যি খুব বাজে লাগছিল। আমি ভাবছিলাম কি করব কি করব, কিন্তু তারপর সার্ফের জল দিয়ে পরিষ্কার করার পর দেখছি এখন ওয়াল ঠিকঠাকই আছে। এখন মনটা খুব ভালো লাগছে যে না, ওয়ালটা আবার ঠিকঠাক আছে, আর ড্যাম্প ট্যাম্প ভাবটা নেই। কিন্তু আমার হাত ব্যথা করছিল জানো তো, এখনও স্টিল হাত ব্যথা করছে, কিছু করার নেই। কিন্তু তবু আমাকে তো কাজগুলো তো করতে হবে, কাজ না করলে কি করে চলবে, তাই না বলো? তো কিচেনে এসে আমি গ্যাস অন করে দিলাম, এই যে দুধ ফুটিয়ে নিই, তারপরে চা। দুধ ফোটানো হয়ে গেল, ফুটিয়ে তো তুতানকে আমি চকলেট হরলিক্স দিলাম, তুতান এখন খাবে, খেয়েও আবার পড়তে বসবে। দুপুরেও টিচার এসেছিল, পড়লো, তো এখন আবার খেয়েও পড়তে বসবে। তুতান, এই যে হরলিক্স বিস্কিট দেবো? ঠিক আছে, বিস্কিট দিচ্ছি। আর আমাদের জন্য চা বসিয়েছি, চা ফুটতেও শুরু করে দিয়েছে। এবার চা ছেঁকে নেব। আমার সেই ট্রিক অ্যাপ্লাই করলাম, এই যে কাপের ওপরে ছাঁকনি দিয়ে ছাঁকনি গ্যাস স্টোভের ওপরে স্ট্যান্ড করলাম, মানে সাপোর্ট দিলাম, স্ট্যান্ড করলাম না, সাপোর্ট দিলাম। এইভাবেই কাজ করতে হয়, কি আর করব বলো। এইটা হচ্ছে আমার ট্রিক। এইসব ছোটোখাটো ট্রিক অ্যাপ্লাই করতেই হয়, কিচ্ছু করার নেই। এর নাম রিয়েল লাইফ। আমাদের চা রেডি হয়ে গেল 2 কাপ। এই যে পার্থ, চা নিয়ে যাও। গুড মর্নিং, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। এখন সকাল 7:20 বাজে। তুতানকে নিয়ে যাচ্ছি ওর স্যারের বাড়িতে। ওর আজকে কম্পিউটার ক্লাস আছে, পেছনে ওই যে তুতান কম্পিউটার ক্লাস আছে, তোকে কম্পিউটার ক্লাসে নিয়ে যাচ্ছি স্যারের বাড়িতে। রাস্তা পুরো ফাঁকা, যেহেতু সানডে, রাস্তা কিন্তু এখন পুরো ফাঁকা। ওই যে দেখো তুতান। ছেলেকে পড়তে দিয়ে আসার সময় সবজি নিয়ে আসলাম। সবজির মধ্যে এখানে আছে ধনে পাতা, পটল, টমেটো, করলা, কাঁচা লঙ্কা। সবজি নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম ব্রেড আর ডিম। ছেলে 9:30টার মধ্যে চলে আসবে, তা আসার পর টিফিন করে আবার 10টার সময় ওর ম্যামের বাড়িতে পড়া রয়েছে। কিন্তু তার আগে আমি চা খাবো, চা খেয়ে ডিম সেদ্ধ করে রাখবো। ছেলে এলে ওকে আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবো, ওকে আজকে এগ স্যান্ডউইচ বানিয়ে দেবো। স্যান্ডউইচ খেয়ে খেয়ে ম্যামের বাড়িতে পড়তে যাবে। তো এখন সোজা কিচেনে চলে এসেছি। দিদি বাসন টাসন মেজে এইমাত্র গেল, তো এবার বাসনগুলোকে যথাস্থানে রাখতে হবে আগে, তারপর চা খাবো, খেয়ে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। তো ছেলে 9:30টার মধ্যে তো চলে আসবে বললামই তোমাদের। তারপর ওকে স্যান্ডউইচ বানিয়ে দেবো, খেয়ে আবার ম্যামের বাড়িতে পড়তে যাবে। বাসনগুলো আগে তুলে নিই।
চা হয়ে গেছে, এবার ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে এগ স্যান্ডউইচ করব, তার জন্য ডিমটা আগে সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে আমার চা হয়ে গেল, এক কাপ চা রেডি হয়ে গেল। আর দেখো এক বালতি জামা কাপড় ওয়েট করছে আমার জন্য। চা খেয়ে এই জামা কাপড়গুলোকে শুকো দিয়ে দেব। আজ কিন্তু রোদ আছে বাইরে, দেখেছো? এই যে আজ কিন্তু বেশ ভালোই রোদ আছে, তো জামাগুলো শুকো দিয়ে দেবো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। চা নিয়ে বসে পড়েছি, এই যে চা, চা খেয়ে তারপর তোমাদেরকে তো দেখালামই আমি জামা কাপড় শুকো দেবো। আর তো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছেলে এলে ওকে এগ স্যান্ডউইচ করে দেবো, খেয়ে আবার ম্যামের বাড়িতে পড়তে যাবে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। জানি ভীষণ ছোট্ট ব্লগ, কিন্তু কিছু করার নেই। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, এরপর নতুন একটা ব্লগ শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you all, tata.